প্রোটিন পরিপাককারী এনজাইম মনে রাখার শর্টকার্ট টেকনিক আমি আবারও বলতেছি। প্রোটিন নামের শেষে কি আছে? ইন। তাহলে যাদের নামের শেষে ইন থাকবে তারা প্রোটিন পরিপাক করবে। পেপসিন, ট্রিপসিন, কাইমোট্রিপসিন শেষ। এর বাইরে প্রোটিনকে ভাঙলে পাওয়া যায় অ্যামাইনো অ্যাসিড। একটা অ্যামাইনো অ্যাসিড আর একটা অ্যামাইনো অ্যাসিড পেপটাইড বন্ডের মাধ্যমে যুক্ত থাকে। তাহলে যাকে ভাঙতে চাই তার নামের শেষে এজ লাগাইতে হয়, এটা এনজাইমের নিয়ম। তাহলে প্রোটিনকে ভেঙে অ্যামাইনো অ্যাসিড বানাইতে হইলে অ্যামাইনো অ্যাসিড তো অনেকগুলো, এখানে একটা অ্যামাইনো অ্যাসিড আর একটা অ্যামাইনো অ্যাসিডের সাথে পেপটাইড বন্ড দিয়ে যুক্ত। তাহলে পেপটাইড বন্ডকে যদি আমি না ভাঙতে পারি তাহলে তো অ্যামাইনো অ্যাসিড আমি আলাদা করতে পারবো না। তাহলে পেপটাইড বন্ডকে ভাঙতে হবে, তখন পেপটাইডের উপর কাজ করতে হবে। পেপটাইড হচ্ছে এখানে সাবস্ট্রেট, তাহলে পেপটাইডের নামে শেষে এস লাগাইতে হবে, পেপটাইড যুগ এস, এনজাইমের নাম হবে পেপটাইডেস। দুইটা ভাঙলে ডাইপেপটাইডেস, তিনটা ভাঙলে ট্রাইপেপটাইডেস, সাথে অ্যামাইনো অ্যাসিড যদি আলাদা থাকে অ্যামাইনো পেপটাইডেস, অনেকগুলো ভাঙলে পলি পলিপেপটাইডেস। তাহলে নামের শেষে ইন আছে, ট্রিপসিন, কাইমোট্রিপসিন, পেপসিন প্রোটিন পরিপাককারী এনজাইম, পেপটাইডেস আছে, পেপ মানে পেপটাইড শব্দ আছে, প্রোটিন পরিপাককারী এনজাইম এস। ঠিক আছে, এই টেকনিক দিয়ে আমরা এইভাবে পারি, মনে রাখতে পারি, আনসার করতে পারি। ভিডিওটা একটু লং হয়েছে, বাট এই টপিক থেকে প্রশ্ন আসলে বোর্ড পরীক্ষায় হোক, কলেজের পরীক্ষায় হোক, মেডিকেল ভর্তি পরীক্ষায় হোক, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় হোক, ইনশাল্লাহ মিস হবে না। আমরা নেক্সটে আবার এই চ্যাপ্টার থেকে এরকম প্যাটার্ন ওয়াইজ ভিডিও দিব। কোন চ্যাপ্টারে এরপর আপনার ভিডিও লাগবে কমেন্টে জানিয়ে দিন, ইনশাল্লাহ আমরা সেই চ্যাপ্টার থেকে এরকম ভিডিও বের করে দিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।